চারদিকে শুধু নাটক আর নাটক, কমিউনিটিতে শুধু নাটক আর নাটক, গ্রেনার নাটক, কোনোভাবেই হ্যাকার কমতেছে না।
টো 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 না টো নিয়ে সে নিয়ে ভিডিও সি
ভিভেস দালালদের নাটক, হ্যাকার নিয়ে কোনো এলিগেশন না নিয়ে গ্রেনারটা মধু দিয়ে চাটতেছে। আবার ভিভেজ ইউটিউবার নিয়ে ওমর তালহার কোলাবরেশন ভিডিও, এসব দেখতে দেখতে পুরো হাঁপাই গেছি। তার উপরে নতুন করে মিস্টার ত্রিপলার ভাইয়ের নতুন নাটক।
টো
ঘুম থেকে উঠে দেখি মিস্টার ত্রিপলার ভাই তার গেমিং রুম রিভিল করছে এবং যে মারাত্মক পিসি বিল্ড করছে তার দাম প্রায় 10 লাখ টাকা।
সে কা টাকা ইউটিউবার পারে
ইয়েস গাইস, 10 লক্ষ টাকা। ভালো কথা, কমিউনিটির বড় ইউটিউবার 10 লাখ টাকা দিয়ে পিসি বিল্ড করতেই পারে এবং গেমিং রুম মানুষের সামনে রিভিল করতেই পারে। গাইস, এখান থেকে সবকিছুই ঠিকঠাক হয়েছিল, কিন্তু আসল সিনেমাটা শুরু হয় পিসি বিল্ডার বাংলাদেশের ফেসবুক পেজ থেকে।
পারে ছিল শুরু হয় থেকে
তারপর পিসি বিল্ডার থেকে একটা পোস্ট করা হয় রাত 9টায় তারা নাকি মিস্টার ত্রিপলার ভাইয়ের ফেস রিভিল করে দিবে এবং সিসিটিভি ফুটেজে দেখানো হয় মিস্টার ত্রিপলারের ফেস 80% রিভিল, যেখানে দেখানো হয় তোমার আমার ফেভারিট মিস্টার ত্রিপলার ভাইকে।
হয় দিবে হয় রিভিল
এবার বাংলাদেশের স্ট্রিমারদের মধ্যে প্রবাবলি সবচেয়ে পপুলার একজন ক্রিয়েটরের বিল্ড আজকে আমরা করতে যাচ্ছি।
সালামু আলাইকুম সবাইকে, আমি রিজভি। আপনারা অনেকেই আমাকে মিস্টার ট্রিপল আর নামে চিনে থাকবেন।
শুরুতে আমি মনে করছিলাম আজকে খেলা জমছে, বারবার পাখি তুমি খেয়ে যাও, পিসি বিল্ডার বাদিছে এবার মিস্টার ত্রিপলার ভাইয়ের পর।
সে ধান প্রাণ
মনে করছিলাম আজ থেকে হয়তো বা ফেস রিভিল নিয়ে শ্রুতি আমি শেষ। ফাইনালি আমরা চান্দুর ফেস দেখতে চলেছি।
সি
এরপর দেখি মিস্টার ত্রিপলার ভাই একটা কমিউনিটি ট্যাব মেরে দিছে, যেটা দেখে আমি আরো অবাক।
সে বাক বলে বাক সে
ত্রিপলার ভাই ট্যাবে এমন কিছু কথা বলে যা দেখে পুরো কমিউনিটি অবাক, এবং শেষের লাইনে লিখছে এরা কারো পারমিশন না নিয়ে এমন করে কিভাবে, এবং ফেস রিভিল করলে নাকি মিস্টার ত্রিপলার ভাই এদের প্রতি লিগ্যাল অ্যাকশন নিবে।
ভাবে ভাই নিবে নি
পিসি বিল্ডার কি সত্যি আপনার পারমিশন নেয়নি? পারমিশন না নিলে আপনার পার্সোনাল এত কিছুর অ্যাক্সেস তাদের হাতে গেল কিভাবে?
শেষ কিভাবে
আপনার রুম, আপনার সিসিটিভি ফুটেজ আপনি না দিলে এসব পিসি বিল্ডার কই থেকে পাইলো?
পাইলো পর্যন্ত ভাই
আপনার রুমের ফুটেজ পর্যন্ত পিসি বিল্ডার কই থেকে পাইলো? এরপর অধীর আগ্রহে রাত 9টার অপেক্ষা, এই বুঝি ত্রিপলারের ফেস রিভিল হয়ে গেল, এই বুঝি তোমার আমার মিস্টার ত্রিপলার ভাই মারাটা খাইল।
খায় গেল প্রিয় খাইলো ঘটে
কিন্তু না গাইস, এরপর যা ঘটে ওটা দেখার পর তোমার রিয়াকশন হবে আকাশ থেকে পড়ার মতো, হাতে হারিকেন রিজভি ভাইয়ের পাশায় বাস, এরকম।
মতো।
6.52 মিলিয়ন সাবস্ক্রাইবার বাংলাদেশের স্ট্রিমারদের মধ্যে।
তাহলে এই ব্যাপার, জামান ভাই হচ্ছে মিস্টার ত্রিপলার ভাই, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে সে মিস্টার ত্রিপলার নয়, সে হচ্ছে পিসি বিল্ডারের জামান ভাই, যাকে প্রায় সময় পিসি বিল্ডারের ভিডিওতে দেখা যায়।
ভাই সে নয় ভাই যায়
তার মানে সবকিছু কি তাদের প্রি প্ল্যানিং ছিল? তার মানে কি ফেস রিভিল নিয়ে আবারও সবকিছু নাটক ছিল?
ছিল ছিল সে সে
তারা আমাদের ইমোশন নিয়ে খেলতেছে, তারা আমাদের ইমোশন নিয়ে ভিউ ব্যবসা করতেছে, তাদের পার্সোনাল প্রমোশনের জন্য, ভিউয়ের জন্য আমাদের সাথে ফেস রিভিল নিয়ে ওয়ান কাইন্ড অফ স্ক্যাম করতেছে।
জন্য সে থেকে
খোঁজ নিয়ে দেখো পিসি বিল্ডার থেকে মিস্টার ত্রিপলার ভাইকে 10 লক্ষ টাকার পিসি গিফট করা হয়েছে, তার বিনিময়ে এত না আমাদের ইমোশন নিয়ে খেলা আর বাকিটা তাদের প্রমোশন।
সে নাটক সন ভিউ উপর
আমাদের ইমোশনের পরিবর্তে ভিউ আর বিজনেস করতেছে তারা আমাদের আবেগের উপর, ভিউ ব্যবসা করতেছে তারা আমাদের ইমোশনের উপর, আমাদের ইমোশনের উপর দিয়ে প্রমোশন চালাই দিচ্ছে।
উপর সে
সেটার জন্য একমাত্র তাই মিস্টার ত্রিপলার ভাই ইটস কাব্য 8 লক্ষ টাকা দিয়ে পিসি বিল করে এবং তা কোনো নাটক ছাড়াই আমাদের মাঝে রিভিল করছে।
ভাই করে সে ভাই সে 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 হারাই ভাই জানে তোমরা পারি তেও সে
এরপর গেমিং উইথ তালহা সেও 8 লক্ষ টাকা দিয়ে পিসি বিল করছে, কোনো কারণ ছাড়াই তারা আমাদের মাঝে তাদের পিসি সুষ্ঠুভাবে রিভিল করছে, কোনো নাটক কোনো ইমোশন নিয়ে খেলা ছাড়া। কারণ তালহা এবং কাব্য আমাদের ইমোশনের গুরুত্ব দিতে জানে, বিশেষ করে তালহা ভাইয়ের কাছ থেকে তোমরা কোনোদিন কষ্ট পাবা না, এর গ্যারান্টি আমি দিতে পারি। ফেস রিভিলের নামে সময় টিভি 2-3 বার আমাদের ঘোল খাওয়ানো হয়েছে। এরকম নেগেটিভ মার্কেটিং করেই যদি আগানো লাগে তাহলে এত বড় ধরনের অ্যাম্বাসেডর হয়ে লাভ, মানে যা খুশি তাই করতেছে এরা অডিয়েন্সের, তাদের প্রমোশনের জন্য ভিউর আবারও অডিয়েন্সের ইমোশন নিয়ে খেলা শুরু করছে, যা এর আগে 3-4 বার ঘটছে।
লাগে কি সাথে জন্য সে সে শিখলাম জন্য করা যায়, খেলা যায়,
এদের কাছ থেকে একটা জিনিসই শিখলাম, প্রমোশন, ভিউ আর টাকার জন্য অডিয়েন্সের সাথে যা খুশি তাই করা যায়। বারবার অডিয়েন্সের ইমোশন নিয়ে খেলা যায়, ফেস রিভিলের নামে অডিয়েন্সদের চুতিয়া বানানো, প্রমোশনের জন্য এদের ইমোশন নিয়ে খেলা যায়, বারবার ফেস রিভিলের নামে ধোকা দেওয়া যায়।
যায়, খেলা যায়, যায়
যেই পোলা 7 বছর ধরে গ্রেনার দালালি করতেছে, 7 বছর ধরে গ্রেনার পাস আটতেছে, তার থেকে ভালো কিছু আশা করাটা বোকামি।
সে সে আমি
যে অডিয়েন্সের সমস্যা নিয়ে আজ পর্যন্ত একটা কথাও বলেনি, সে আমাদের ইমোশন নিয়ে না খেললে কে খেলবে?
বলিনি খেলবে
মার্কেটিং এর জন্য কত বড় প্ল্যানিং ভাই, যা মন চাই তাই করতেছে আমাদের ইমোশন নিয়ে।
ভাই নিয়ে নেই
ওকে গাইস, আসো একটা রিস্ক, তোমাদের এই সুন্দর কমিউনিটিতে এসে সবই তো হারাইছি, ইউটিউব চ্যানেল হারাইছি, হুমকি, মামলা, আরো কত।
সি কি
তোমাদের ছাড়া আমার আর হারানোর মতো কিছুই নেই, তোমরাই আছো আমার শেষ ভরসা।
নেই সা
এই ভিডিওতে 10,000 লাইক হলে আমি মিস্টার ত্রিপল আর এর ফেস রিভিল করে দিব।
দিব পাইলাম
কই থেকে ফেস পাইলাম, কিভাবে পাইলাম, কিভাবে মিস্টার ত্রিপল আর এর ফেস আমার কাছে আসলো সেটা নয় নেক্সট ভিডিওতে পুরোটা এক্সপ্লেন করব।
স্লো করব
তার জন্য তোমাদের 10,000 লাইক কমপ্লিট করে দিতে হবে।
হবে বলি
সোজা সাপটা কথা বলি, ভিডিওতে 10K like হলে আমি মিস্টার ত্রিপল আর এর ফেস রিভিল করে দিব, আদারওয়াইজ আমি ফেস রিভিল করবো না।
দিব না দিবা না
পরে আশা করি আমার কোনো দোষ দিবা না। ত্রিপল আর শুরু থেকে আমাদের ইমোশন নিয়ে খেলতেছে এবং ভবিষ্যতে আবারও ফেস রিভিলের নামে আমাদের ইমোশন নিয়ে খেলা হবে, আমাদের সাথে নাটক করা হবে।
সে নামে
এই নাটক বন্ধ করতে হলে, তোমাদের সাথে এই অন্যায় বন্ধ করতে হলে ভিডিওতে 10K like complete করে দিতেই হবে।
হবে হলে হলে হবে পারলে
তোমরা 10,000 লাইক কমপ্লিট করে দিতে না পারলে আবারও হেরে যাবে আমাদের কমিউনিটি, আবারও হেরে যাবে আমাদের ইমোশন।
ভিডিওতে বলেছিলাম যে আমি ফেস দেখাতে যাচ্ছি, ফেসটা এমন ভাবে দেখাবো যে ফেস রিভিল করবো না ঠিকই, কিন্তু ফেসের এক্সপ্রেশন, ফেস দিয়ে কি করতেছি না করতেছি সব তোমরা দেখতে পারবে। কি এই ঝাপসা ভিডিওটার কথা বলেছিলাম নাকি? না রে ভাই, এই ঝাপসা ভিডিও ফেসের এক্সপ্রেশন কই তোমরা দেখতে পারতেছো না, এটার কথা বলিনি। তাহলে কিসের কথা বলেছিলাম? চলো গাইস, তাহলে মেইন জিনিসটাতে যাওয়া যাক। এন্ড বুম, কিসের ওয়েট করতেছো ভাই?
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এ পর্যন্ত ফেস রিভিল নিয়ে আমাদের অনেক কয়বার ধোকা দেওয়া হয়েছে, বাংলা ভাষায় যাকে বলে একের পর এক বার।
সে বাস নেই
এত ধোকা আমার এক্সও আমারে দেয়, যত ধোকা মিস্টার ত্রিপলার ভাই ফেস রিভিল নিয়ে আমাদের দিছে।
সে
এখন তোমরা বলতেই পারো মিস্টার ত্রিপলার ভাই ফেস রিভিল কেন করে না?
না শিল
আসলে ত্রিপলার ভাই অনেক পর্দাশীল। ত্রিপলার আপু হাজবেন্ডের হক নষ্ট করতে চায় না।
না করে গাইস আপু
একটা মেয়ে যদি সবার সামনে ফেস রিভিল করে তাহলে বিষয়টা তো খারাপ দেখায় গাইস। আর সেই মেয়েই হচ্ছে ত্রিপলার আপু। খোঁজ নিয়ে দেখো ত্রিপলারের 72 লাখ মনে হয় নাই। কিছুদিন আগে টিকটকে একটা মেয়েরে দেখলাম ফেস রিভিল নিয়ে নাটক করতেছে।
দেখলাম সে দিন সে
মেবি মেয়েটার নাম হচ্ছে মুস্তারিন। এই মেয়ে ফেস রিভিল নিয়ে যত নাটক করছে তার থেকে বেশি নাটক করছে আমাদের ত্রিপলার আপু।
আপু সে পোলার চাচ্ছি করে করে ফ্রেন্ড করে করে
মুস্তারিনের যমজ বোন হচ্ছে রিজভিয়া আক্তার ত্রিপল। লিজেন্ড গুলো ঠিকই বুঝে গেছে আমি কি বলতে চাই। এক বোন টিকটকে ফেস রিভিলের নামে নাটক করে, আরেক বোন ইউটিউবে নাটক করে, সেম সেম বাট ডিফারেন্ট। একজনে ফোটা নিয়ে নাটক করে, আরেকজন বিসি নিয়ে নাটক করে। আমি চাইলেও এর থেকে জঘন্যভাবে রোস্ট করতে পারতাম, কিন্তু বিষয়গুলো আমি ঠান্ডা মাথায় তোমাদের বুঝাই বলছি।
তাম সি
রিজভিয়া আপু আমাদের ইমোশন নিয়ে যে খেলা খেলছে সে অনুযায়ী রোস্টিং করতে হলে অজু করে আসতে হবে।
সে হলে হবে সো নিয়া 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 গর্ব কার তে না।
আশা করি বাকিটা তোমরা বুঝে নিস। মানুষ ব্যবসা করে বউ নিয়ে বাচ্চা নিয়ে, আর রিজভিয়া আপু ব্যবসা করে তার ফেস নিয়ে, প্রমোশন করে আমাদের ইমোশন নিয়ে। গাইবান্ধার রিজভিয়া আপু আমাদের গর্ব, আমাদের অহংকার। তোমরা সুতি আমির জন্য কমিউনিটিতে কাকে নিয়ে গর্ব করো সেটা আমি জানি না, তবে আমি রিজভি আপুরে নিয়ে গর্ব করি।
আশা করি তোমাদের রিজভি আপু নেক্সট টাইম ফেস রিভিল নিয়ে সুতিয়ামি করবে না, এবং সুতিয়ামি করলে আমরা তো আছি। নেক্সট টাইম না হয় আপুর পা কাঁধে তুলে একটা থাপ দেওয়া যাবে। তো lovers and haters, good night.